আসসালামু আলাইকুম সম্মানিত বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের মাঝে আজও আবহাওয়াজনিত কারণে দীর্ঘ এক সপ্তাহ পরে আপনাদের মাঝে লাইভে আসলাম। তো আমি বর্তমানে অবস্থান করছি ঢাকায় মোহাম্মদপুর ঢাকা উদ্যানের একটি আপনার আলোকিত হাউজিংয়ের ছাদে। এটা 4000 স্কোয়ার ফিট ছাদ। এই 4000 স্কোয়ার ফিটের ছাদে এটা আমাদের যে কাজটা চলছে সেটা জলছাদের বিকল্প আধুনিক প্রযুক্তিতে ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিং। তো বিল্ডিং মালিকগণ সম্মানিত, আমি আপনাদের মাঝে আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ছাদ waterproofing কি, কেন করবেন এবং এটা করলে উপকার কি, সেটা আমি বাস্তব দেখাই দেব। তো সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমরা একটা এই নতুন বিল্ডিং, এই নতুন বিল্ডিংয়ে waterproofing কী এবং কেন করছে সেটা সম্পর্কে আলোচনা করব এবং এটার মাঝেই আমি বিস্তারিত বলবো যে পুরাতন যে বিল্ডিংয়ের ছাদগুলো আছে বা ওয়ালগুলো আছে সেই বিল্ডিংগুলোর কি কি ক্ষতি হয় waterproofing না করলে, তো সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বলবো। সম্মানিত দর্শক, আসলে waterproofing ছাদের জন্য এমন একটি বিষয় যেটা আপনি কোটি টাকা খরচ করে একটা বিল্ডিং করলেন আর সীমিত 1 টাকা হলেই দেখা যাচ্ছে একটা 4000 স্কোয়ার ফিট ছাদ মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকা কি 3 লক্ষ টাকা খরচ হয় এই waterproofing, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিংয়ের জন্য। তো এই কাজটা সীমিত টাকা, এই বিল্ডিংটা করতে মিনিমাম 3 থেকে 4 কোটি টাকা খরচ হয়েছে, তো আরও বেশি। তো সেই দিক থেকে যদি আপনারা 10 কোটি টাকা খরচ করে একটা বিল্ডিং করে থাকেন তাহলে সামান্য টাকা 2 থেকে 3 লক্ষ টাকা, এটা খুব মামুলি বিষয়। এটাই waterproofing করার কারণে এটা লংজিভিটি দ্বিগুণ বেড়ে যাবে, লংজিভিটি দ্বিগুণ বেড়ে যাবে এবং এই বিল্ডিংটা মিনিমাম 40 বছরের মধ্যে আপনার বাথরুম, কিচেন, ওয়াল এবং ছাদ কোথাও ভিজা থাকবে না, শ্যাওলা পড়বে না, স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না, ছাদ দিয়ে কোথাও পানি চুষবে না এবং ছাদের কোথাও ক্র্যাক আসবে না। এবং এটা কিন্তু আমরা যে কাজটা করছি এটাতে জলছাদ করতে হয় না। জলছাদ বলতে আমরা বাধ্যাত্মা আমালে যেটা চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে করা হইতো সেইটা। আবার অনেকেই সিমেন্ট, বালি, খোয়া দিয়ে ঢালাই করা হয়, সেটা এটা দিয়ে করতে হবে না। এটা টোটালি ওজনবিহীন, টোটালি ওজনবিহীন একটি কাজ এবং খুব পরিবেশ বান্ধব এবং স্বাচ্ছন্দ্য। আর দ্বিতীয়ত হলো এটা ছাদের উপর করার পরে দেখতে সুন্দর দেখা যায়, ছাদ বাগান করার জন্য খুব বেটার এবং ছেলে পেলে স্ত্রী সন্তান সবাই যদি হাঁটাহাঁটি, চলাফেরা, খেলাধুলা, ব্যাডমিন্টন থেকে শুরু করে সকল কিছুই এর উপরে সম্ভব এবং যে কোনো পার্টির জন্য এটা খুব বেটার। তো ওয়াটার প্রুফিংটা আসলে এমন একটি জিনিস, আপনি দেখেন আমি বাস্তব কিছু জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখেন যে পানিটা দিচ্ছি, এখানে waterproofing করা, এই যে দেখেন, এই যে waterproofing করা, কিন্তু এই জায়গায় কিন্তু waterproofing করা। আসলে আমি যদি আপনাদের আরও কিছু দেখাইতে পারতাম তাহলে সুবিধা হতো, তো আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা কিন্তু waterproofing করা। আর এই ওয়াটারপ্রুফিংটা যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে এই পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত এই পানিটা এইভাবেই থাকবে, এক ফোঁটা পানিও ছাদে চুষ করতে পারবে না। আর যদি ছাদে পানি চুষতে না পারে তাহলে আপনার ছাদ কখনো ড্যামেজ হবে না, আপনার রডে কখনো মসিরা পড়বে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রুম ছাদের কোথাও ভেজা স্যাঁতসেঁতে থাকবে না, রং ডিসকালার হবে না। আপনি এখন যে রং করতেছেন 10 বছর কি 15 বছর যাচ্ছে, এই waterproofing করার পরে সেই রংটাই মিনিমাম ওটার দ্বিগুণ বেড়ে যাবে স্থায়িত্ব। এবং ওটা আমি দেখালাম আপনাদের waterproofing করার জায়গা। আর এখন যেহেতু সব জায়গাতেই waterproofing করা, আমি শুধু আপনাদের একটা জায়গায় দেখাচ্ছি যে এই জায়গাটা কিন্তু waterproofing করা নেই, এখানে কিন্তু waterproofing নেই। দেখেন এখানে যেহেতু waterproofing নেই, পানিটা কোথায় গেছে? নাই। যত পানি দেই পানি কিন্তু থাকবে না, এই পানিটা ছাদ চুষে নিবে। আর এটাই হলো waterproofing. তো ওয়াটারপ্রুফিংয়ের অর্থ দর্শক, আমি আপনাদের বাস্তবতাটা দেখাই দিলাম। এটা বাস্তবতা বড় কঠিন জিনিস। অনেকেই মনে করতে পারেন যে আমরা এটা শুধু কি রং ব্যবহার করি, কিন্তু এটা রং না, এটা অ্যাক্রিলিক পেইন্ট। আর এটা হলো 100% waterproofing. 100% waterproofing যখন আপনি একটা ছাদে করবেন তখন প্রথমত আপনার সেফ হবে, আপনার ছাদের কোথাও ড্যামেজ হবে না, ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলো জং ধরবে না, ভীমগুলো ঠিক থাকবে এবং টোটাল জিনিসটাই আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। এবং এর পরবর্তী যে বিষয়টা থাকে, আমরা এখানে ড্যাম্প প্রুফ কেমিক্যাল মিক্সড করে দেই, আপনার 40 বছরের মধ্যে আপনার ছাদে কোথাও ড্যামেজ হবে না। এবং সবচেয়ে বড় সুবিধাটা পাচ্ছেন আপনি এখানে, আপনি যদি সিমেন্ট বালি খোয়া বা টাইলস করেন ওটা অতিরিক্ত লোড হচ্ছে, এবং সিমেন্ট বালি দিয়ে যখন আপনি ঢালাই দিচ্ছেন বা টাইলস করতেছেন, আপনারা এখন তো একটা জিনিস জানেন না, 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি হাইট করে যদি আপনি ঢালাই দেন, ঢালাই দিলে সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই দিবেন এটা অতিরিক্ত লোড হবে। দ্বিতীয়ত এইটাই 6 মাস থেকে 1 বছরের মধ্যে কিন্তু একটা চিরফাট হয়, চিরফাট হয়ে ওই চিরফাটের মাঝখান দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। তো দর্শক, এটা কিন্তু কেউ জানেন না যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনার ছাদের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে এবং রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়ে। পরবর্তীতে দেখবেন আপনার বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে রয়েছে, প্লাস্টার ঝরে পড়ছে, ছাদ দিয়ে পানি পড়ছে, বিভিন্ন সমস্যা, রং করলে রং টেকসই হচ্ছে না, পরিবেশ দূষিত হচ্ছে, মানে বাচ্চা কাচ্চা বাসায় থাকলে হাসি হচ্ছে। অর্থাৎ আপনার ওয়াল দিয়ে বা ছাদের রুম ছাদ দিয়ে রঙগুলো ফুলে ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে। এই ধরনের পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্ত করার জন্যই waterproofing. তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। মোবাইল 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD page আছে এবং ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তীতে আমাদের যে ভিডিওটি আপলোড হবে সেটা দেখার জন্য প্রস্তুত থাকুন। তো এখন আমি আপনাদের বিস্তারিত যে বিষয়টা দেখাচ্ছি, আমরা এই ছাদে যখন waterproofing করতেছি, এই waterproofing করার উদ্দেশ্য ছিল, waterproofing করার উদ্দেশ্যটা টোটাল বিল্ডিংকে সেভ করা এবং এটাকে আপনার ড্যাম মুক্ত রাখা, হিট প্রুফিং করা। তো আমরা waterproofing করার আগে এই ছাদে আগে গ্রাইন্ডিং করেছি। গ্রাইন্ডিং অর্থাৎ 6 ইঞ্চি মেশিন আছে, সেই মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে এটা পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পরে এইটাকে দেখেন আগে আমরা waterproofing করে নিয়েছি। এই যে দেখেন ইতিপূর্বে যে পানিটা আমি দিয়েছি সেই পানিটা কিন্তু এখন ওইভাবেই রয়ে গেছে, ওইভাবেই থাকবে, এটা নষ্ট হবে না। এটা যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওইভাবেই থাকবে। তো আমরা এর পরবর্তীতে ওয়াটার প্রুফিংটা করেছি, এই সেই waterproofing. এবং waterproofing করার পরে এখন আপনারা যে কাজটি দেখছেন এটা হলো মিটকোট। এটাতে 4টা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানানো হয়েছে। রাবার বানিয়ে এটাকে দেখেন 2 থেকে 3 মিলি থিকনেস করে পরপর 2 কোট বা প্রয়োজনে 3 কোটও ব্যবহার হবে। তো এটার উদ্দেশ্য হলো এইটা নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, সেই ওয়াটার প্রুফিংকে এটা দিয়ে প্রোটেকশান প্লাস আপনার ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, সেই গ্যাপগুলাকে রিকভারি করে ওয়াটার স্লোপিং অর্থাৎ পানিটা যেন পানির লাইনে যায় তার জন্য ব্যবস্থা করা এবং আপনার এইটাকে খুব সুন্দরভাবে একদম মসৃণ করার জন্য এইটা আমাদের এইটা পরপর 2 কোট প্রয়োজনে 3 কোট ব্যবহার হয়। এর পরবর্তীতে আমাদের এইটা যে ওয়াটার প্রুফিংয়ের উপরে আমরা দাঁড়িয়ে আছি এই ওয়াটার প্রুফিংটাই এর পরবর্তীতে এর উপর দিয়ে আবার ব্যবহার করব। এই ওয়াটার প্রুফিংটা যখন এর উপরে ব্যবহার করে এটাকে বার্নিং করব, বার্নিং করলে আপনার নিচেও waterproofing রয়ে গেল, উপরেও waterproofing রয়ে গেল এবং এগুলো সব কোট কিন্তু waterproofing. দর্শক, যে কোটগুলো ব্যবহার হবে সবগুলা কোটই waterproofing. তো এই ওয়াটার প্রুফিংটা করার পর এর পরবর্তীতে লাস্ট এবং ফাইনাল কোট যেটা হবে 100% waterproofing, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং। এটা হলো একের মধ্যে 3 এবং টোটাল কাজটা মিলে হবে জলছাদ।
মানে জল ছাদের বিকল্প 100% waterproofing সহ ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং। দর্শক, এখন যদি আমি বলি যে হিট প্রুফিংটা কেমনে হবে, এটা আমরা যে কাজটা করব সেই কাজের পরে হিট প্রুফিংটা কিসের জন্য হবে এবং আপনারা হিট প্রুফিং করার জন্য যে উপরে যে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেটা জানতে হলে অবশ্যই আপনারা না টেনে দেখবেন বা জানবেন এবং কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো এই হিট প্রুফিংটা হবে, আমরা যখন এটাকে ফাইনাল কোট দিব, ফাইনাল কোট দেওয়ার পরে এটা সূর্যের আলোটা যখন এর উপরে পড়বে তখন এই আলোটাকে রিপ্লেস করে দিবে, অর্থাৎ আপনার ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর আমাদের বিল্ডিংয়ে সাধারণত তিনভাবে যে হিট লাগে, অর্থাৎ রুম ছাদ যখন গরম হয়, গরম হওয়ার পরে যখন হিট লাগে, এইটা লাগে হলে 85%, বাদ বাকি বাতাস বা ওয়াল আছে অন্য অন্য দিক থেকে মনে করেন যে আপনার 15% লাগে। তো আমরা 85% হিট প্রুফ আমরা বিল্ডিংয়ের ছাদ থেকে রিকভারি করে দিতে পারি। তো আর একটা জিনিস জানাই রাখি, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম বাংলাদেশে যে 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে পারে সক্ষম হয়েছেন। সারা বাংলাদেশে আমাদের এই সার্ভিসটি আছে এবং আপনাদের কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন মোবাইল 01712223213, 01713740034। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সাথে থাকার আহ্বান জানাচ্ছি এবং এই চ্যানেলটি অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে বেশি বেশি ভিডিও করার উৎসাহ দেওয়ার জন্য উৎসাহ দিবেন, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি এখান থেকে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।